আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সম্মানিত হাজী সাহেবরা, সম্মানিত হাজী সাহেবগণ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আব্দুর রহমান ট্যুরস ট্রাভেলসের পক্ষ থেকে যে সমস্ত হাজী সাহেবরা 2024 হজ মিশনে আসবে, এই প্যাকেজের হাজী সাহেবরা তারা আমাদের এই হোটেলটাতে থাকবে ইনশাআল্লাহ। হোটেলটি একদম মিসফালাতে অবস্থিত, শার ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিল রোডে অবস্থিত। এখান থেকে হারামে সর্বোচ্চ 8 থেকে 10 মিনিট সময় লাগে আমাদের। আমরা কলক টাওয়ার যদি দেখি, এই যে কলক টাওয়ার, সোজা হারাম, হারাম থেকে সোজা লোকেশন হলো ইব্রাহিম খলিল রোড, মিসফালা। একদম এই হোটেলে আমরা সবাই চলে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এটা দেখো, এটা দেখো, দারুল ইমান।
এই যে আমরা যে দারুল ইমান গ্রিন, ইমার গ্রিন যেটা বলি, দারুল ইমান, এটার একদম অপোজিটেই, ফোর স্টার হোটেলের অপোজিটেই আমাদের এই প্যাকেজের হাজী সাহেবরা থাকবে ইনশাআল্লাহ।
এর পাশে
খুব সুন্দর একটি হোটেল। আমরা ভিতরের ছবিগুলো আমরা আপনাদেরকে অন্য ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আহলান।